Allah already says in the Holy Quran, "Kuntum khaira ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar." I think that it's your obligatory duty. You are already enlightened under the department, under the lesson of the Department of Dawah and Islamic Studies. There are many instances of our campus that is they are going to arrange rag day, but instead of that bad culture, they have already made an instance, a good cultural program, no doubt. So especially I thank for that batch, just to make this kind of model cultural program. And they have already enlightened and taught under the spirit of Islamic Dawah. So I think that completing their master's program, they will show them the proper way of Islam, proper light of Islam.
আমরা খুব সংক্ষেপে যেটা বলতে চাই, আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব, ডিপার্টমেন্টের জন্য দোয়া করব, স্যারদের জন্য দোয়া করব।
আমরা এই দাওয়া ডিপার্টমেন্টের দায়ী তৈরি করার যে আমাদের প্রকল্প, এই প্রকল্প নিয়ে আমরা আজকে ব্যাচকে আমরা বিদায় দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ, এই ডিপার্টমেন্ট আন্তর্জাতিক একটি ডিপার্টমেন্ট। সারা বিশ্বে ইসলামকে কি করে বিজয়ী করা যায়, কীভাবে প্রচার করা যায় বা প্রতিষ্ঠিত করা যায়, এই মোটো নিয়ে কিন্তু এই ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত।
একদিন তাদেরকে নিয়ে এখানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছিলাম, তাদের জন্য শুভকামনা করেছিলাম। আজকের এই বিদায়ী র্যালির মাধ্যমে তাদের গোটা জীবন যেন তারা যেভাবে ছাত্রত্ব সুন্দরভাবে সম্পন্ন করলো, তাদের বাকি জীবন যেন তারা আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই দোয়া করছি।
দাওয়ার কালচারটা বিশ্বমানের কালচার, দাওয়া বিভাগের সিলেবাস বিশ্বমানের সিলেবাস। সুতরাং তোমরা যেহেতু জ্ঞান অর্জনের জন্য এসেছিলে, এখন তোমরা জ্ঞান বিতরণের জন্য বেরিয়ে যাবে।
2022-23 শিক্ষাবর্ষ দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ মাস্টার্সের বিদায় উপলক্ষে আজকে যে নীরব র্যালি পালিত হচ্ছে, এর জন্য আমরা খুবই আনন্দিত। যদিও বিদায় আমাদের জন্য কষ্টের, তবুও আমরা যে অশ্লীল বেহায়াপনা র‍্যাগ ডে নামের সংস্কৃতি থেকে বেরিয়ে পড়ে এই সুন্দর র্যালির মাধ্যমে আমাদের বিদায় অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, এর জন্য আমরা আনন্দিত।
আসলে আনুষ্ঠানিক যাত্রা বলতে কিছু নেই, শেষ বলতে কিছু নেই। আমরা এখান থেকে যে শিক্ষা নিয়েছি, আমাদের একটা প্রশিক্ষণ ছিল, আমাদের একটা কর্মশালা ছিল। আমরা এই কর্মশালা শেষ করে এখন দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দাওয়াকে ছড়িয়ে দেবো।